পিউ বোর্ড, এই বোর্ডটা কিন্তু আমরা টিভির পিছে ইউজ করতে পারি, যেহেতু 18 mm গর্জন প্লাই বোর্ড, যেটা আহমেদ, পার স্কোয়ার ফিট 15 টাকা থেকে শুরু। আপনাদের ড্যাম ধরে, এটা ইনশাল্লাহ ড্যাম ধরবে না, একদম ড্যাম প্রুফ। সো এই ক্ষেত্রে আপনারা ডব্লিউপিসিগুলো দেখতে পারেন। এটা হচ্ছে ফ্লোর আইটেম, কার্পেট। শীতের দিন অফিস মানেই কার্পেট প্রয়োজন। ডব্লিউপিসি দিতে পারেন, চারকোল দিতে পারেন, এইচপিএল মার্বেল টেক্সচারের যে শেডগুলো আছে এই শেডগুলো দিতে পারেন। উডেন ফ্লোরটা কিন্তু আপনার চাইনিজ আছে, মালয়েশিয়ান আছে, জার্মানি আছে। ভাই যে প্রোডাক্টটা দিতে চাইছে ওই প্রোডাক্টটা দেশে কিনা, যদি ভুল যায় 10 লাখ টাকা জরিমানা করে দিবে না, যদি রাইট যায় thank you. কম মাত্র 300 টাকা, এটা শুধুমাত্র শীতের জন্য কিন্তু ভাই।
আমির ভাই, বর্তমানে ভাইরাল নতুন পিউ বোর্ড নাকি আসছে,
জি ভাই, এই সেই পিউ বোর্ড, এই মুহূর্তে একটা হট প্রোডাক্ট যেটা কাস্টমার চাচ্ছে, এটা আমাদের নতুন আসছে। এটার সাইজটা যদি বলি, সাইজটা হচ্ছে আপনার 2 ফিট বাই 4 ফিট। এটা মোটামুটি আপনার 14টা কালেকশন আছে। এখানে আমরা অল্প কিছু কালেকশন আজকে দেখাবো কাস্টমারকে। এখানে 6-7টা পিস রাখা আছে। এটা কিন্তু
ফাইবারের তৈরি। আচ্ছা আচ্ছা,
ফাইবারের তৈরি। এটা আপনার যেমন টিভির পিছে যে ব্যাকগ্রাউন্ডে ইউজ করতে পারেন, এরপর হচ্ছে খাটের পিছে, বেডরুমের খাটের পিসের যে ওয়ালটা ওইখানে ইউজ করতে পারেন। এইটার সাইজটা হচ্ছে আপনার 2 ফিট বাই 8 ফিট। আর যদি প্রাইস লিস্টটা আজকে একটু বলে দেই, প্রাইসের ধারণাটা হচ্ছে এটা পার পিস 3800 টাকা। অনলি 3800 টাকায় পাওয়া যাচ্ছেন একটা পিউ বোর্ড। আর এটা হচ্ছে আপনার made in China, yes, ফাইবার দিয়ে তৈরি।
made in China, fibre দিয়ে তৈরি।
এটা কিন্তু আরও কালার আছে, ইভেন কালেকশন আছে। সো কালার কালেকশন নিতে হলে সরাসরি আমাদের যে নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপে পাঠাই দিব। এটার প্রাইসটা হচ্ছে 3800 টাকা। এটা হচ্ছে আমাদের একদম নতুন সেই ভাইরাল প্রোডাক্টটা। এটার কিন্তু আরও সাইজ আছে, আরও ডিজাইন আছে। সো এই ভিডিওতে সবগুলো দেখাইতে পারলাম না, আমাদের নাম্বারে যোগাযোগ করলে বাকি পিকচারগুলো বা ছবিগুলো আপনাদের পাঠাই দিব। ওকে ভাই, বিশাল একটা ধামাকা অফার আছে, যে অফারটা আজকে ভিডিওতে থাকবে ওয়ালপেপারের জন্য।
আচ্ছা,
মাত্র 1000 টাকা রোল, ওয়ালপেপার রোল পাবেন মাত্র 1000 টাকা রোল। আর 1000 টাকা রোলে ওয়ালপেপার নিতে হলে সরাসরি চলে আসতে হবে আমির ইন্টেরিয়র। একটা রোলে থাকবে 57 স্কোয়ার ফিট, 57 স্কোয়ার পেপারের দাম অনলি 1000 টাকা। মজুরি কত জানেন?
1000 টাকা,
মজুরি কত? পার রোল 300 টাকা, অনলি 300 টাকা মজুরি পার রোল ওয়ালপেপার 57 স্কোয়ার ফিট।
300 টাকা মজুরি,
এটার প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা। আমাদের কাছে ইউজ কালেকশন আছে, একটু ক্যাটালগ দেখান, নাহলে বুঝবে না। আমাদের কাছে যে এই পরিমাণ ক্যাটালগ আছে এটা কাস্টমার জানে না।
সব ওয়ালপেপার ক্যাটালগ এগুলো।
সব ওয়ালপেপার ক্যাটালগ অনলি 1000 টাকা থেকে শুরু। ওয়ালপেপার হচ্ছে 1000 টাকা থেকে শুরু। এরকম একটা রোল থাকবে, একটা রোলে থাকবে 57 স্কোয়ার ফিট, পাশে 21 ইঞ্চি, লম্বা 32 ফিট।
আর ফিটিং চার্জও কমে গেছে।
এক ফিটিং চার্জও কম, মাত্র 300 টাকা। এটা শুধুমাত্র শীতের জন্য কিন্তু ভাই, এই অফারটা দিলাম শীতের জন্য।
আচ্ছা আচ্ছা,
পার রোল 1000 টাকা থেকে শুরু, ফিটিং মজুরি 300 টাকা। আর আবার একটু যে ভ্যারাইটিসে চলে আসতেছি, এটা কিন্তু আমাদের একটা ড্রপ সিলিং করা আছে।
যেহেতু আমরা ইন্টেরিয়র কাজ করি, সো যারা ইন্টেরিয়র কাজ করবেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। আমি নিজে তত্ত্বাবধানে থেকে ইন্টেরিয়র কাজ করি, করাই। আমার নিজস্ব টিম আছে, সেটা বোর্ডের টিম, ইলেকট্রিক টিম, পেইন্টের টিম, প্রত্যেকটা টিম আমার নিজস্ব, আমার সাথে তারা কাজ করে, দীর্ঘ 14 বছর ধরে কাজ করে আমির ইন্টেরিয়রের সাথে। সো
আপনারা কোন কোন জায়গায় এলাকাতে আপনারা কাজ করছেন এই পর্যন্ত?
আচ্ছা, আমি রানিং একদম 2-3টা প্রজেক্টের নাম বলি। আমার রানিং কাজ চলতেছে Bashundhara I block, road number হচ্ছে 5, হাউস নাম্বারটা বললাম না, এটা একদম রানিং চলতেছে, 2700 স্কোয়ার ফিট ফ্ল্যাট। আমরা গত সপ্তাহে শেষ করলাম মগবাজার দিলু রোড, এখানেও একটা কাজ শেষ করছি। যদি কেউ দেখতে চান আমরা প্রজেক্টে নিয়ে কিন্তু দেখাইতে পারি। আমি খুব একটা ভালো ব্র্যান্ডের নাম বলি যাদের কাজ এই মুহূর্তে করতেছি বা করছি, সেটা হচ্ছে ইরানি বোরকা বাজার। সিলেট শোরুম ওপেন করে দিয়ে আসছি, ইরানি বোরকা বাজার, যাদের বসুন্ধরাতে 6টা ব্রাঞ্চ আছে, যমুনাতে ব্রাঞ্চ আছে, সারা বাংলাদেশে মোটামুটি 35টা ব্রাঞ্চ আছে। তো ইনশাল্লাহ আশা করি ওনাদের একটা ব্রাঞ্চ আমি ওপেন করে দিয়ে আসছি, এটা হচ্ছে সিলেট। নেক্সট প্রজেক্ট শুরু হবে খুব তাড়াতাড়ি, অ্যাড্রেস ঠিকানা বলে দেবো যে কোথায় কাজ ধরতেছি ইনশাল্লাহ। ইন্টেরিয়র কাজের জন্য সরাসরি চলে আসতে হবে আমির ইন্টেরিয়র, অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করলেই আমাদের টিম বা আমি নিজে যে যোগাযোগ করব। এরপর আপনার মাপ, মেজারমেন্ট, ডিজাইন। আর বিশেষ করে আমরা যে কাজগুলো করি, আপনি মার্কেটে গেলে কিন্তু কম প্রাইসে কাজ পাবেন, আপনাকে প্রোডাক্টটা বুঝতে হবে মার্কেট থেকে আপনাকে কোন প্রোডাক্টটা দিচ্ছে। আমরা যে একটা কোটেশন করি, 100% আমাদের কোটেশনে লেখা থাকবে আমরা কোন ব্র্যান্ডের বোর্ড দিচ্ছি। আমি যদি আপনাকে সুপারের বোর্ড দেই, সো আমাদের তো সুপারের বোর্ডের কোম্পানি উল্লেখ থাকতে হবে। আমি আপনাকে কোটেশন করলাম, ভালো প্রাইস নিচ্ছি, আমি আপনাকে সুপারের বোর্ড দিচ্ছি না, সেটা কিন্তু হবে না। সো আমার ক্লায়েন্টের আমার প্রথম যে মিটিংটা হয় ওইখানে কোটেশনের ব্যাপারে কথা থাকে। আপনি আমার প্রোডাক্ট গেলে যাচাই করে দেখবেন যে আমির ভাই যে প্রোডাক্টটা দিতে চাইছে ওই প্রোডাক্টটা দিছে কিনা। যদি ভুল যায় 10 লাখ টাকা জরিমানা করে দিবেন, আর যদি রাইট যায় thank you দিবেন যে না ভাই আপনি কথা দিয়ে কথা রাখছেন। সো এই ক্ষেত্রে আমাদের হয়তো বা মনে করতে পারেন যে ইন্টেরিয়র কাজে একটু প্রাইসটা বেশি প্রোডাক্টের উপরে, রাইট?
প্রাইসটা কমে বাড়ে তাহলে প্রোডাক্টের উপরে।
কারণ একটা আহমেদের বোর্ডের যে প্রাইস, একটা নর্মাল বোর্ড মিনিমাম 1000 থেকে 1200 টাকা ডিস্টেন্স থাকে। সো তখন অটোমেটিক পার স্কোয়ার ফিটে 200-300 টাকা কমে যায়। সো আমরা আসলেও প্রাইস কমের থেকে মানটা ধরে রাখতে চাই, আমরা একটা ভালো প্রোডাক্ট দিয়ে কাজটা করতে চাই। আপনারা একটা বাসায়, এত দামি বাসায় কাজটা করবেন যাতে 30 বছর, 40 বছর, 50 বছর ইউজ করতে পারেন। সো এই ক্ষেত্রে ইন্টেরিয়র কাজ করতে হলে সরাসরি চলে আসতে হবে আমির ইন্টেরিয়র। এটা কিন্তু আমাদের প্রধান শাখা। আমরা এর আগের ভিডিওতে হয়তো আমাদের কারণ বাজার ব্রাঞ্চ দেখাইছি, ওটা নতুন ব্রাঞ্চ। সো এটা হচ্ছে আমাদের মূল শাখা। আমি দুই ব্রাঞ্চেই থাকি, সরাসরি যোগাযোগ করলেই হবে। যদি ইন্টেরিয়র কাজ করেন তাহলে আমাদের টিম অথবা আমি নিজে চলে যাব আপনাদের সাথে যোগাযোগ করার জন্য। আর আপনারা যদি শোরুমে আসতে চান, ওকে শোরুমে চলে আসতে পারেন, নিজ চোখে প্রোডাক্টগুলো দেখতে পারেন। আর হচ্ছে আমাদের কারণ বাজার ব্রাঞ্চে গেলে তো আপনারা পাচ্ছেনই পেস্টিং মেশিন, সিএনসি মেশিন, একসাথে তলে সব, যেটা বলছিলাম এর আগে। দেখাই আমরা একটু ফ্লোর আইটেম, যেটা বাসা, অফিস, হাসপাতাল, ব্যাংক প্রত্যেকটা জায়গায় শীতের দিন আইছে, শীতের দিনের জন্য দরকার হচ্ছে ফ্লোর আইটেমটা, যেহেতু টাইলসগুলো ঠান্ডা থাকে বা নর্মাল যে ফ্লোরটা তো ঠান্ডা থাকে, সেই ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের পিভিসি ফ্লোর। এটা দেখতে পারেন, এটা ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ। এটা আপনার মিনিমাম 10 বছর ইউজ করতে পারবে ইনশাল্লাহ। এটা দেখতে পারেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর একটা দেখা একটু কাঠের ভিতরে, যেটা উডেন ফ্লোর বলি আমরা, উডেন ফ্লোরটা কিন্তু আপনার চাইনিজ আছে, মালয়েশিয়ান আছে, জার্মানি আছে। উডেন ফ্লোরটা দেখতে পারেন, এটা সব দেশের উডেন ফ্লোরটা আমাদের কাছে আছে। এইটার যদি প্রাইসটা বলি, আপনার 135 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু, 135 টাকা থেকে 180 টাকা। এটা হচ্ছে আচ্ছা পিভিসির ফ্লোরের শুরুটা হচ্ছে আপনার 130 টাকা থেকে 150 টাকা পার স্কোয়ার ফিট।
পিভিসি প্রাইসটা কত টাকা থেকে শুরু?
এটা হচ্ছে পিভিসি ফ্লোর। এটা সাইজটা যদি বলি 7 ইঞ্চি বাই 48 ইঞ্চি সাইজ, আর উডেনটা হচ্ছে 8 ইঞ্চি বাই 48 ইঞ্চি। আর একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা হচ্ছে পিভিসি ফ্লোর ম্যাট। এটা থাকে রোল আকারে। নর্মালি তো ওইগুলো দেখালাম পিস পিস, এটা কিন্তু পিস না, এটা 6 ফিট 7 ইঞ্চি পোস্ত থাকবে রোল আকারে। এটার প্রাইস হচ্ছে 140 টাকা পার স্কোয়ার ফিট, 140 টাকা। কালারফুল জিনিস, বা যদি আপনি বাচ্চাদের রুমে বা যে কোনো রুমে দিতে চান লেমিনেশন, এগুলো দেখতে পারেন। এটাও আমাদের রোল অবস্থায় থাকে। এটা পার স্কোয়ার ফিট হিসেবে প্রাইস, এটা পার স্কোয়ার ফিট পরে হচ্ছে আপনার 90 টাকা, অনলি 90 টাকা পার স্কোয়ার ফিট। এরপরে আপনার যে ওয়ালের বিকল্প হিসাবে আমাদের কাছে আরেকটা স্টিকার আছে, এটা অনেকেই এখন দেখেন, অনেকে এটা খুঁজতেছেন যে আমার অল্প একটু জায়গা লাগবে, আমি তো আসলে লোক দিয়ে করাইতে চাচ্ছি না, সেই ক্ষেত্রে এই টাইপের স্টিকারগুলো নিতে পারেন। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার সাইজটা যদি বলি 4 ফিট বাই 10 ফিট। এটা একটা রোল হয় 4 ফিট বাই 10 ফিট। এটার পিছনে কিন্তু ঘাম আছে, ঘাম থাকে এটার পিছনে। এটার প্রাইসটা যদি বলি, প্রাইসটা হচ্ছে আপনার 2600 টাকা পার রোল, 2600 টাকা। এটাও একটা আমাদের ওয়ালের পার্ট গেল। এরপরে একটু গ্লাস পেপার দেখাই, অনেকের এটা ছোট একটা জিনিস, অনেকেরই প্রয়োজন হয়। এখানে জাস্ট আমরা অল্প কিছু জিনিস এখানে ডিসপ্লে করে রাখছি, বাদ বাকিটা হচ্ছে আমাদের কাছে ক্যাটালগ আছে। একটা ক্যাটালগ দেখি, ক্যাটালগুলো আছে, ক্যাটালগুলো থেকে দেখে নিতে হবে। এটা হচ্ছে উইন্ডোর যে গ্লাসগুলো আছে ওইখানে দেওয়ার জন্য। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আবার আমাদের কাছে বললে আমরা এগুলো আসলে ছবি পাঠাই দিব। এখানে তো এইভাবে অনেক কালেকশন দেখাই পারা যাবে না, আমরা এগুলোর হয়তো বা পাঠাই দিব, আপনাকে ছবিগুলো পাঠাই দিব আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে।
Square feet price?
এগুলো স্কোয়ার ফিট প্রাইস জি পার স্কোয়ার ফিট 15 টাকা থেকে শুরু, 15 টাকা থেকে 30 টাকা 35 টাকা বিভিন্ন প্রাইজের আসে। হচ্ছে ব্লাইন্ড, যেটা আপনার অফিস করলে ব্লাইন্ডটা কিন্তু দরকার আছে, ডাবল রোলার অফিস করলে এটা দরকার আছে। এটা হচ্ছে আপনার ভার্টিক্যাল রোলার ব্লাইন্ড বলা হয়, এটা ভার্টিক্যাল ব্লাইন্ড আর কি। এটা হচ্ছে ভার্টিক্যাল, ওই পাশেরটা হচ্ছে double roller blind. Double roller যেটা, এটা যদি প্রাইসটা আসি, এটা হচ্ছে আপনার 160 টাকা থেকে 220 টাকা পার স্কোয়ার ফিট। আর পাশে যেটা ভার্টিক্যাল দেখলেন, এটা হচ্ছে অনলি 70 টাকা স্কোয়ার ফিট। এটা সাধারণত অফিসে ইউজ হয়। আমরা কিন্তু এর পাশাপাশি ইন্টেরিয়র কাজ করি। এটা আমাদের একটা নর্মাল ক্যাবিনেট করা আছে। ক্যাবিনেটটা করছি হচ্ছে আমরা 18 mm গর্জন প্লাই বোর্ড, যেটা আহমেদ, এটা মাথায় রাখতে হবে, কারণ আমরা যে প্রাইসটা দেই অনেকে মনে করেন যে মনে হয় প্রাইস বেশি হয়ে যাচ্ছে কিনা। প্রাইসটা বেশি কম আসে হচ্ছে আপনার বোর্ডের উপরে ডিপেন্ড করে।
আপনি যদি একটা ভালো জিনিস কিনতে চান, ভালো ব্র্যান্ডের জিনিস, সেই ক্ষেত্রে একটু কস্ট তো বাড়বেই। তো আমরা যেটা করি যে আমাদের ইন্টেরিয়রগুলো কাজগুলো করি, যেটা আমার রানিং প্রজেক্ট এখনও চলতেছে, বসুন্ধরা আবাসিক এলাকায় 2700 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাটে কাজ করতেছি, আমরা আহমেদ বোর্ড দিয়ে করতেছি। এটা একটা রুমের ক্যাবিনেট, এটা পার স্কোয়ার ফিট হচ্ছে আপনার এখন এই মুহূর্তে 1800 টাকা স্কোয়ার ফিট ক্যাবিনেটের ক্ষেত্রে। আর সাথে আমাদের একটা কিচেন আছে, কিচেনগুলো যদি আমরা করি আপনার আহমেদ বোর্ড দিয়েই অ্যাক্রিলিক পেস্টিং, অ্যাক্রিলিক অথবা HPL, আপনারা যেটা নিতে চান সেটাই দিয়ে সেটা দিয়েই করে দিব। এগুলো পার স্কোয়ার ফিট এখন করতেছি হচ্ছে 2000 টাকা, পার স্কোয়ার ফিট 2000 টাকা। আর আপনারা হয়তো আমাদের কারওয়ান বাজার ব্রাঞ্চ থেকে দেখছেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এখন বোর্ড পেস্টিং হয়। সো কোনো টেনশন নাই, চিন্তা নাই, ভাবনা নাই। এটা হচ্ছে আমাদের মূল ব্রাঞ্চ, এটা হচ্ছে ঢাকা মহাখালী আমতলী সিগন্যাল বলি আমরা। আমাদের হাউস নাম্বারটা হচ্ছে H22 new airport road, Mohakhali, Amtali, Dhaka. এরপরও কেউ আসতে চাইলে আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, আসলে আমরা রিসিভ করে নিব বা অ্যাড্রেস বলে দিব। এটা কিন্তু একটা টিভি ইউনিট। আমার এইখানে আসলে ছোট জায়গা তো, আমরা যেহেতু ইন্টেরিয়র কাজ করি মোটামুটি একটু দেখানো ট্রাই করছি। এই পাশটাতে হচ্ছে টিভি বসবে, এটা একটা টিভির বক্স। পাশে আমরা দিচ্ছি হচ্ছে এখানে ডব্লিউপিসি। আপনি চাইলে এখানে ডব্লিউপিসি দিতে পারেন, চারকোল দিতে পারেন, এইচপিএল মার্বেল টেক্সচারের যে শেডগুলো আছে এই শেডগুলো দিতে পারেন। ইভেন এইখানে কিন্তু আমাদের এই যে নতুন যে বোর্ডটা আসছে পিইউ বোর্ড, এই বোর্ডটা কিন্তু আমরা টিভির পিছে ইউজ করতে পারি, যেহেতু এটা একদম নিউ ভার্সন। এই বোর্ডটা আমরা এখানে ইউজ করতে পারি। সেই ক্ষেত্রে যদি কেউ ইন্টেরিয়র কাজ করতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব আর্কিটেক্ট ফার্ম আছে, ইভেন নিজস্ব আর্কিটেক্ট আছে যারা ডিজাইন করে আপনাদের দিতে পারবে, বা আপনাদের কাছে যদি ডিজাইন থাকে। আর আমরা কিন্তু এই ভিডিওটা করতেছি খুব ভ্যারাইটিস, এই জন্য একটার ভিতরে একটা দিয়ে দিচ্ছি, কেউ কিছু মনে করেন না। এটা হচ্ছে ফ্লোর আইটেম, কার্পেট। শীতের দিন অফিস মানেই কার্পেট প্রয়োজন, শীতের সকাল আসতেছে, এই কার্পেটগুলো আমাদের কাছে দেখতে পারেন, এটা অ্যাভেলেবেল পাবেন। এটা যদি একটু ধারণা দেই প্রাইস, সেই ক্ষেত্রে হচ্ছে পার স্কোয়ার ফিট অনলি 70 টাকা, অনলি 70 টাকায় পাচ্ছেন আমাদের কাছে এই কার্পেটগুলো।
70 টাকা।
এটারও কিন্তু প্রচুর কালেকশন আছে, আরও আমাদের কাছে ডিজাইন আছে, নন ডিজাইন আছে। সো যে কোনো ধরনের কার্পেট চাইলে সরাসরি নিতে পারেন আমাদের কাছ থেকে। ডব্লিউপিসি এটাও কিন্তু খুব একটা রানিং প্রোডাক্ট, যেটা এই মুহূর্তে আপনার ওয়াল প্যানেলিং এর জন্য, যে ওয়ালগুলোতে আপনাদের ড্যাম ধরে, এটা ইনশাল্লাহ ড্যাম ধরবে না, একদম ড্যাম প্রুফ। সো এই ক্ষেত্রে আপনার ডব্লিউপিসিগুলো দেখতে পারেন। এটা সাইজ হচ্ছে 6 ইঞ্চি বাই 9.5 ফিট, আর প্রাইস রেঞ্জ হচ্ছে 1500 থেকে 1800 টাকা। 1500 টাকা থেকে 1800 টাকা পার পিস, 6 ইঞ্চি বাই 9.5 ফিট। এটা কিন্তু বিভিন্ন সাইজ আছে, যেটা আমরা কারণ বাজারও দেখাইছিলাম। আবার এই ডব্লিউপিসির ভিতরে এই ফার্স্ট টাইম একটা কালারিং বোর্ড আসছে, এটা কিন্তু বিভিন্ন কালারের আছে, যেটা ডব্লিউপিসি বাকিগুলো হচ্ছে উডেন টাইপের, এটা হচ্ছে বিভিন্ন কালার আছে। আপনি এটার পাশাপাশি আমাদের পিছন ডিসপ্লেটা দেখাইতে পারেন, যেটা আমরা ডিসপ্লেটা করে রাখছি, এটাও নিতে পারেন। এটা পার পিস পড়ে আপনার 2500 টাকা থেকে শুরু করে 2500, 2800 এরকম বিভিন্ন প্রাইজের হয়ে থাকে। এটাও কিন্তু ডব্লিউপিসি। একটা চারকোল আছে, এটা এই মুহূর্তে প্রচুর একটা রানিং প্রোডাক্ট, এটার প্রচুর কালেকশন আছে। এইটার সাইজ হচ্ছে 1 ফিট বাই 9.5 ফিট। এটা যদি প্রাইস রেঞ্জটা বলি অনলি 2800 টাকা, 1 ফিট বাই 9.5 ফিট, প্রাইসটা হচ্ছে 2800 টাকা। এটা 2500 টাকা থেকে শুরু, এখানে 2500, 2800 বিভিন্ন প্রাইজের আছে। এটা হচ্ছে চারকোল বোর্ড। আরও কিছু কালেকশন দেখান, এই যে চারকোল আরও আছে, এটা প্রচুর কালেকশন আছে, এত তো আসলে দেখাই পারা যায় না, শর্ট ভিডিওগুলো করে থাকি আমরা। এটা চলে গেল চারকোল বোর্ড। আমাদের চারকোলের কিন্তু এই পাশে আরেকটা কালেকশন আছে, যেটা হচ্ছে 2 ফিট বাই 8 ফিট, যেটা আমাদের হয়তো কারণ বাজার ব্রাঞ্চও আপনারা দেখছেন, এটা আমাদের এইখানেও করা আছে। এটার সাইজ হচ্ছে 2 ফিট বাই 8 ফিট। আর যদি প্রাইসটা বলি সেই ক্ষেত্রে হচ্ছে পার পিস প্রাইস 4600 টাকা। এটা পার পিস প্রাইস হচ্ছে 4600 টাকা। এটা দিয়ে আপনারা ওয়াল প্যানেলিং করতে পারেন, টিভি ইউনিটের ব্যাকে প্যানেলিংগুলো করতে পারেন, বেডরুমের যে কোনো ওয়াল করতে পারেন, এইটা করতে পারেন। এরপরে আমাদের এই পাশে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও চারকোল বোর্ড। এটার সাইজটা হচ্ছে 5 ইঞ্চি বাই 9.5 ফিট সাইজ। এটা মেড ইন কোরিয়ান। এই চারকোল যতগুলো আছে শুধুমাত্র এই একটা প্রোডাক্টই, এটা হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট, 100% কোরিয়ান প্রোডাক্ট।
কোরিয়ান।
এটার সাইজ হচ্ছে 5 ইঞ্চি বাই 9.5 ফিট। এটা পার পিস হচ্ছে আপনার 1600 টাকা, পার পিস 1600 টাকা। সো চলে আসতে হবে। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মহাখালী আমতলী সিগন্যাল, ঢাকা মহাখালী আমতলী সিগন্যাল, কাঁচা বাজারের উল্টা পাশে। আমাদের ভবনটার নাম হচ্ছে মোল্লা ভবন, H22, new airport road, Amtali, Dhaka. Okay ইনশাল্লাহ। জি।
দর্শক, আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।